বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই বাংলাদেশকে অন্ধকার গহ্বর থেকে উদ্ধার করে আজকে গণতন্ত্রের অগ্রযাত্রা, অর্থনীতির অগ্রযাত্রা, আজকে মুক্তিযুদ্ধের চিন্তা চেতনার বিকাশের অগ্রযাত্রা, এগুলো যে সাফল্য, আমি উন্নয়নের বিষয়গুলো আপনারা জানেন, আমি আবারও বারবার একই কথা বলতে চাই না। শুধু বলি, যারা আজকে এইসব কথা বলেন, অন্ধকারে ঢিল ছোড়েন, 15-16 বছর আগের বাংলাদেশটা কেমন ছিল, বাংলাদেশের অর্থনীতি কেমন ছিল, আর 15 বছর পরে আমাদের ভুল ত্রুটি আছে, এটা আমরা অস্বীকার করি না। প্রধানমন্ত্রী বলেছেন অতীতের ভুল ত্রুটি থেকে আমরা শিক্ষা নেব। আজকে আমাদের একটা কথা আমরা বলি যে বিএনপি আমলে কত সন্ত্রাসী, দুর্নীতিবাজ, বেনজিরের জায়গা কোহিনূর, আশরাফুল হুদা, রকিবুল হুদা, এইসব লোককে আইজিপি বানানো হয়েছিল। এদের দুর্নীতির গল্প শুনলে শিউরে উঠতে হবে। বিচার কি হয়েছে? তাদের নেতারা জনে জনে দুর্নীতি করেছে, লুটপাট করেছে, তার বিচার কি হয়েছে? বিএনপি কি তাদের কোনো নেতার বিচার করার সৎসাহস দেখাতে পেরেছে, যেটা শেখ হাসিনা পেরেছে?